নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, আর এখন দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, আর এখন প্রায় বাজে 2:30 বেজে গেছে। আর আমাদের ঘরে বিশাল মশা। আর কে এসেছে আমাদের ঘরে দেখুন তো, গুবলু এসেছে গল্প করতে আমাদের সাথে। গুবলু, তোর খাওয়া হয়ে গেছে? যে গুবলু খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া হয়নি। গল্প করতে করতে একদম সময় চলে গেছে। তা আমরা এখন খাওয়ার টাইম তো পার হয়ে গেছে, দুটোর সময় খাই।
একটা লজেন্স দিয়ে তোকে।
তা খাবো এখন। আর মা এখন ভাত বাড়ছে, থালায় থালায় ভাত বেড়ে নিয়েছে। আর মা করেছে আজকে সিম্পল খাবার, বেগুন ভাজা আর একটা মাছের ঝোল। আর কালকে একটা মাংসের ঝোল ছিল, এটা মাছের ঝোল, মাছের ঝোল করেছে মা। এখানে আলু ভাতে মাখছে, আলু ভাতে এসে টমেটো দিয়েছে সেদ্ধ, এগুলো ভাতে দিয়েছে, তার সাথে পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, তেল দিয়ে মেখে ভালো করে মাখছে। আজকে আলু সেদ্ধ ভাত একটু মা গরম গরম করে নিয়েছে, গরম গরম খাবো, অসাধারণ খেতে লাগবে আজকে। আর প্রত্যেক দিনের মতো ব্লগটি আপনারা দেখতে থাকুন। কোথাও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। মা তেল দিতে ভুলে গেছে, এখন তেল দিচ্ছে। গুবলু তো ঠান্ডা লাগছে না? হ্যাঁ, তাহলে গায়ে কিছু দিসনি কেন? তাহলে গায়ে কিছু দিসনি কেন? মা এখন ভাত মাখছে দেখুন। আর আমি ডিউটি থেকে চলে এসেছি, এসে স্নান করলাম। এখন আলু ভাতেটা দিয়ে মা মাখা হয়ে গেছিলো, আলু ভাতেটা দিয়ে ভাতটা মেখে নিয়ে, আর বেগুন ভাজা পাতে দিয়ে দিয়েছে। এই যে দেখুন, মাছের ঝোলটা কি করেছে, কি মাছ বললে না তো?
ওই যে চোখ ডেলা মাছ,
ও, চোখ ঢালা মাছ করেছে। আর ডালও করেছে, আমি তো জানি ডালও করোনি। এই যে ডাল করেছে, এটা কি ডাল করেছে? মুসুরির ডাল, টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে মুসুরির ডাল করেছে।
মুসুরির ডাল, টমেটো, পেঁয়াজ,
দেখুন, আমরা এখন মা মাখা শুরু করে দিয়েছি। বাবা, বেগুন আর আলু ভাত একসাথে মাখলে নাকি? আর আজকে আমি পুজো দিতে পারিনি, মা পুজো দিয়ে দিয়েছে। ডিউটি দিয়ে এসে স্নান করলাম, জামা কাপড় ধুলাম, তুলসীকে জল দিলাম, ঠাকুরকে প্রণাম জানালাম, প্রণাম করলাম, সূর্য দেবতাকে প্রণাম করলাম, করে একটু গল্প রোদ পোয়াচ্ছিলাম। রোদ পোয়াতে পোয়াতে গল্প করতে করতে একটা পিসি এসেছিলো, সেই গল্পই করে যাচ্ছিলাম। গল্প করতে করতে সময় চলে গেছে। আমরা তো দুটোই খাই, আর এটা প্রায় বেজেও গেছে। তা কী করবো, খিদেও পেয়েছে, এখন খেতে বসেছি। আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন ব্লগটি। এখন মাছের ঝোল নিয়ে নিয়েছি, দেখুন মাছের ঝোলটা খুব সুস্বাদু হয়েছে, খুব দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই যে মাছের ঝোল, এই যে মাছের লেজা নিয়েছে, চোখ ঢোলা, চোখ ঢেলা মাছ, তাই তো মা? চোখ ঢেলা মাছের লেজাটা কালকে মাথা দিয়ে এই হেলাঞ্চা শাক দিয়ে এই তরকারি করেছিল মা, ওটা খুব সুস্বাদু হয়েছে। আজকে লেজা আর পিয়ে দিয়ে একটা আলু বেগুন দিয়ে তরকারি করেছে, আর খুব সুন্দর হয়েছে, টেস্টফুল হয়েছে। এখন সব রকম কি মাছ দিয়েছে?
সব রকমের মাছ।
সব রকম মাথা ও আচ্ছা আচ্ছা, খাওয়া তো শেষ হয়েই গেছে।
ওই তো মাথা চা মাছটাই।
ডাল না চাটলে হয়? খাওয়ার শেষে আমার ডাল না চাটলে অফুরন্ত লাগে, মানে কি যেন সম্পূর্ণ হলো না খাওয়াটা। আমার মাও ডাল চাটছে তালায় নিয়ে, তা আমিও একটু ডাল চাটি পাতে। খাওয়া প্রায় হয়েই এসছে। খাওয়া শেষে একটু ডাল না চাটলে ভাল লাগে না। এখানে ডালের স্বাদটা খুব সুন্দর লাগছে।
দেখ আমাদের না করলে উচ্চারণ তো পূজা হয়।
কেন রোদ ওঠেনি কয়দিন, রোদটা ভালো করে রোদ খাক জামা কাপড়, এই কারণে মা এখন খাবার দিতে গেছে কুকুরকে। দেখুন, আর খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ও মা পঙ্গপাল চলে এসেছে, আমাদের ডগি, ডগি কালু শত পশু পাখি আছে সব চলে আসে খেতে। পশু কুকুরগুলো চলে আসে খেতে, ওরা টাইম বুঝে যায় কখন আমরা খাই, আর খাওয়ার টাইমে ঠিক খাওয়া হয়ে যায়। ও গেছে, কিরে খেয়েছিস? হ্যাঁ খাওয়া হয়েছে, খাওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছে, খাওয়াটা হয়ে গেছে। ওর এত লেট কেন? হ্যাঁ খাওয়া হয়ে গেছে তো, তুই এতক্ষণ আসিসনি কেন? হ্যাঁ মা এখন সন্ধে দিচ্ছে, দেখুন জয় শ্রীরামে চারিদিকে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে যাচ্ছে। দেখুন মা সন্ধে দেওয়া হয়ে যাচ্ছে, ধূপ ধুনো দিয়ে আজকে পুজো দিয়েছে, সন্ধেবেলা সন্ধে দেখিয়েছে। মা এখন প্রণাম করছে, এই যে ধুনো ধুনো জ্বলছে, প্রদীপ জ্বালানো হয়ে গেছে মায়ের, চারিদিক ধূপ ধুনো চেয়েছে, আর চারিদিকে এত গান বাজনা চলছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম শুধু চলছে। চলুন আপনাদের বাইরে দেখাই, বর্ষ তুলসী তলায় মোমবাতি জ্বালানো হয়েছে, দেখুন মোমবাতি জ্বালানো হয়েছে, প্রদীপ জ্বালাতে বলেছে, সকল সনাতন ধর্ম প্রদীপ জ্বালানো হয়েছে আজকে। দেখুন আর চাঁদ মামাও ওই যে আকাশে উঠেছে, কি ভালো লাগছে চাঁদ মামাকে, চাঁদ মামাও উঠেছে। আর চারিদিকে যা গান বাজনা চলছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করেই যাচ্ছে। তুলসী মঞ্চে প্রদীপ দেখানো হয়েছে, বা প্রদীপ জ্বালানো হয়েছে, মোমবাতি। মন্দিরে ওই দেখছি ভাই, কেন ভাই ও কি কি করবে?
জয় শ্রীরাম। না ভাই,
প্রত্যেকটা মন্দিরে পুজো হবে আজকে, তা ওরা তাড়াতাড়ি পড়তে চলে এসেছে আজকে।
ওই জন্য আমাকে 7টা থেকে যেতে হবে।
হ্যাঁ কি কি করবি মন্দিরে গিয়ে বল রাই।
শাক বাজাবো, প্রদীপ জ্বালাবো।
দেখো আমাদের তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তো ঠাকুমা দেখি প্রদীপ জ্বালাচ্ছে তুলসী মঞ্চে, আমাদের জ্বালানো হয়ে গেছে।
হ্যাঁ আজকে রে, আজকে আমাদেরকে সাজিয়েছে।
বেলুন টেলুন সাজিয়েছে দুপুরবেলা রাইরা, বেলুন টেলুন সাজিয়েছিলি না?
হ্যাঁ, মন্দিরে লাগিয়েছে।
কারণ লাগিয়েছে। ঠিক আছে, তাড়াতাড়ি পড়া পড়ে নিয়ে পড়া টড়া দিয়ে তাড়াতাড়ি ছেড়ে দেবো, ঠিক আছে? সবাই পড়তে চলে এসেছে আর ওরা পড়াও দিচ্ছে এখন, যে যার কাজ করতে শুরু করে দিয়েছে। দেখুন ওরা সব বেলুন টেলুন দিয়ে মন্দিরটা সাজিয়েছে, লাইটিং টাইটিং দিয়ে। আমি দূর থেকেই ব্লগ করছি।
বন্ধুরা, আমরা এখন পায়েস আর লাড্ডু খেতে গেছি।
কি ও পেয়ে গেছো প্রসাদ?
পাইনি, পাবো পরের বারে।
ও হ্যাঁ হ্যাঁ সব ছেড়ে দাও। আহা কত কিছু হচ্ছে, আমার এখনই খিদে পেয়ে যাচ্ছে। জয় শ্রীরাম বলে ওঠো একটু, একটু জয় শ্রীরাম। এই দেখো সব জয় শ্রীরাম করছে, সব সব মাথায় মেটে সিঁদুর পড়েছে। এই জয়, সব জয় শ্রীরাম করতে বেরিয়েছে।
দেখুন 151 খানা প্রদীপ দেখবে, তাকে দেখাবো, চলো জলদি চলো। এই দেখুন 151 খানা প্রদীপটা দেখুন কত সুন্দর করে সাজাচ্ছে এটা। দেখুন কত সুন্দরভাবে করেছে, এই কতগুলো দেখুন, এই দেখো কতগুলো, পুরো 151 খানা। চলো দেখুন সবাই, দেখুন কত, দেখুন কত কেউ আছে এখানে। দেখো সবাই জয় শ্রীরাম করছে।
বন্ধুরা আমার এখন পড়ানো কমপ্লিট, ওরা পড়ে টরে চলেও গেছে। এখন আমি ঘরে আসলাম, একটু মন্দিরেও গেছিলাম, মন্দিরে তো দেখালাম কত প্রদীপ জ্বালিয়েছে দেখুন। বাচ্চারা হই চই আনন্দ উল্লাস যা জয় শ্রীরাম করে বেড়াচ্ছে, সকলে আনন্দ উল্লাস করে যাচ্ছে আজকের দিনটাতে। তারপরে চলুন ঘরে আমার মা কি করছে, এখন সন্ধ্যে টিফিন করতে হবে। আর টিফিনে কি কি মা কাটছে বা চলুন দেখাই। সবজি কাটা হয়েও গেছে মা, দেখুন এবার আনাজপত্রগুলো বাইরে ফেলবে যেগুলো, সেইগুলো খোসাগুলো উঠিয়ে নিচ্ছে গামলিতে। আর এখানে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি কেটে নিয়েছে। আর এইখানে মুড়ি মাখবে বলে কেটে নিয়েছে পেঁয়াজ, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি, সব কুচি কুচি করে দিয়েছে দেখুন। এবার তারপর মুড়ি মাখা খাবো টিফিন। এখন মুড়ির কৌটায় বের করে মুড়ি নিয়ে নিয়েছে আমাদের দুজনের মতো, দুজনেই তো মুড়ি মাখা খাবো, থালায় দিয়ে নিয়েছে। এবার বার করছে চানাচুরের কৌটো, চানাচুরের কৌটো থেকে এবার আগুন ঝাল চানাচুরটি আমরা খাই। এই চানাচুরটা খুব সুস্বাদু, খুব ভালো লাগে, ঝাল মুখরোচক এই চানাচুরটি। দেখুন এর মধ্যে শুকনো লঙ্কা প্রচুর পাওয়া যায়। এই মা এখন বাছাই করে শুকনো লঙ্কাগুলো রেখে দিচ্ছে আলু হাতে মাখার জন্যে। এই দেখুন নিমকির প্যাকেট, মা নিমকি খাবে এখন। বাবা গো, ওরে বাবা, নিমকি এখন কাটছে নিমকির প্যাকেটটা। দেখুন বন্ধুরা, ক্যাচিটা নিয়ে নিয়েছে, ক্যাচি দিয়ে ক্যাচ করে কাঁচি ক্যাচি দেখেছো তো, ওরকমই হয়, পড়েই যাচ্ছে, নিমকি আর নেই কপালে, এরকম একটা ব্যাপার।
পেঁচি আবার কি করতে কাট।
নিমকিটা ঢেলে নিচ্ছে মুড়ি মাখাতে, আর ভালোই হবে খেতে। তুমি আগে খাও, সেবা করে নাও বাবা নিমকি। ওই যে খাচ্ছে দেখো না, কি গোপন গোপনীয় জিনিস দেখুন। আহা, আচারের তেল দিচ্ছে আমার মা, দেখেছো বন্ধুরা? এটা হলো আমের আচারের তেল। আমার অফিস কলিগের একজন এখানে আম এনে দিয়েছিল আমার মাকে, সে খুব ভালোবাসে। ওই দাদা আম দিয়ে আচার করেছিল মা, সেই যখনই আচারটা বার করে সেই দাদাটাকে নাম নেয়। আর আমের আচারের তেল তো অসাধারণ হয়, মুড়ি মাখা তেল ফেল দিয়ে, আচারের তেল ফেল দিয়ে। ওই কারণে মা যখনই বের করে আচারটি ওই দাদার কথা নাম নেয়, তার কোনো কারণে অফিস থেকে ও বেরিয়ে গেছে। যাই হোক, সেটা পরের কথা। মা এখন মুড়িতে মায়ের সাথেই দেয়। দেখুন পেঁয়াজ দিয়ে নুন দিয়ে মেখে নিয়েছিল, এটা আবার মুড়িতে দিয়ে দিচ্ছে, মেখে নিচ্ছে। দেখুন দুই হাত দিয়ে, একটু বলি বড় গামলি নাও, এই ছোট থালায় হয় এত কিছু নিয়ে।
বড় গামলাটা ইয়ে করেছি না, বাঁধাকপি ফুলকপি।
গামলিগুলো বের করে, তাহলে আমি গামলি একটা আরেকটা বার করি। গামলি থাকতো, গামলি এই ছোট জিনিসে এতটা মুড়ি জায়গা কম লাগে। মা ওই দেখ টিরু বিস্কুট নিতে এসছে, আর বিস্কুট দিয়ে এখন চা খাবে টিরা, তাই নিয়ে চলে গেল।
হ্যালো, এই দেখো বিস্কুট। রাইট।
আবার কি করবে? আচ্ছা তেল দিচ্ছে আবার, তেলটা কম হয়ে গেছে নাকি?
আবার
তা তো বুঝতে পারোনি,
না,
তেল কম হয়ে গেছে মা, তাই তেল দিয়ে দিল আবার আচারে। তেলের ঢাকনাটা খুললেই একটা অসাধারণ গন্ধ, গন্ধ খুব সুন্দর বেরায় তেলের গন্ধটা না আচারের।
গন্ধ হয়।
আর মশলাটা আমার বাবা থাকাকালীনই মশলা করতো খুব সুন্দর। আরো বাবা এখন মা যতটা পারে, সময় কম, মা কাজ করতে হয় তো ওই কারণে যতটা পারে দেয়। কিন্তু বাবা আরো তেল দিয়ে আরো সুন্দর আচার দিত, তাই না বলো মা?
ইয়েস,
বাবা আমাদের মধ্যে এখন নেই যদিও। আমরা এখন সন্ধ্যের মুড়ি মাখা হয়ে গেছে, এখন সন্ধ্যের টিফিন হলো মুড়ি, চানাচুর, নিমকি, পেঁয়াজ টিয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে টিফিন করব। আর দেখুন ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখুন আমার ভিডিওটা, আর আমাকে সাপোর্টও করবেন। মা প্রসাদ নিয়ে চলে এসেছে, রাম পুজো হয়েছে। হ্যাঁ তো নিয়ে এসে রাখো, প্রসাদ নিয়ে এসছে।
লাড্ডুগুলো তো হাতে।
দেখুন আমাদের এই কালী মন্দিরের পুজো হয়েছিল রাম ঠাকুরের, রামের কি কি প্রসাদ পাঠিয়েছে দেখো, নিয়ে আসলো আমার মা গিয়ে। পুজো হয়েছে, প্রসাদ না পেলে হয় বলুন বন্ধুরা। প্রসাদ খুব ভালো লাগে, যেই প্রসাদই হোক। মা লাড্ডু দিয়েছে দুটো, বাটি নিয়ে এসে লাড্ডু দুটো লক্ষ্য, আর পায়েস দিয়েছে, দেখুন কি সুন্দর পায়েস হয়েছে।
তাহলে আমি এই নিয়ে এসে বাটি নিয়ে এসে
দুজনে দুটো পায়েস আর দুটো করে লাড্ডু দিচ্ছে। যাক, রামের যে আজকে পুজো হয়েছে, প্রসাদ যে পেয়েছি এটাই ধন্য, আর কিছু না বলো মা। প্রসাদ যে পেয়েছি, আমরা প্রদীপ জ্বালিয়েছি, মা প্রদীপ জ্বালিয়ে এসেছে মন্দিরে, আমাদের বাড়িতেও প্রদীপ জ্বালিয়েছে, দেখাইলাম তুলসী মঞ্চে।
অবশ্যই বাড়িতে জ্বালিয়েছি।
যাক মন্দিরে জ্বালিয়েছে, যাক খুব ভালো হয়েছে। আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা।